এই রাজ্যের বুদ্ধিজীবীরা আসলে কি মানুষ নাকি নর্দমার জন্মানো কীট? আফগানিস্তান, ইসরায়েল, ব্রাজিল এইসব দেশে বাচ্চারা হাসি দিলেও এদের চোখ ভিজে যায়, কিন্তু বাংলার শামশেরগঞ্জে মোথাবাড়িতে হিন্দু মেয়েরা দিনের আলোয় লাঞ্ছিত হচ্ছে। নিজের ঘর বাড়ি ছেড়ে নিজের দেশেই শরণার্থী হয়ে যাওয়ার পরেও তাদের মুখে তালা পড়ে যায়, তাদের কলমে পচে যাওয়া কালি জমে থাকে। কেন? কারণ মমতা ব্যানার্জির অনুমতি নেই। তাই নচিকেতা, তুমি তো একদিন বলেছিলে আমি প্রতিবাদ থামাবো না। আজ তোমার গলায় কি মমতা ব্যানার্জি পা দিয়ে বসে আছে? তোমার কলম কি তারা এই তৃণমূলের লোকেরা চুষে খেয়ে ফেলেছে? এই রাজ্যের তথাকথিত বুদ্ধিজীবীরা আসলে প্রোডাকশন হাউসের পার্ট টাইম দালাল। তাদের প্রতিবাদ দল দেখে জাগে, দল দেখে ঘুমায়। তারা হিন্দুদের কষ্ট দেখেও দেখে না, কারণ হিন্দু ভোটে তাদের রুটি সেকে না। ঘেন্না করি তোদের, ধিক্কার জানাই তোদের। আমি Dipak Sutradhar তোদের মগজে পেশাব করে দিলাম।